আপনি কি কখনো রাতে শুয়ে ভেবেছেন, সব ঠিক কবে হবে? আমার ভবিষ্যৎ কি? ঈশ্বর কি আমার কথা শুনছেন? গীতসংহিতা ৪ এ দাউদ এমনই এক রাতের বর্ণনা দেন, যেখানে চারদিকে অভিযোগ, মিথ্যা, চাপ, ভয় এবং অনিশ্চয়তা। তবুও তাঁর অন্তরে গভীর শান্তি ছিল। কিভাবে? কারণ তিনি জানতেন, আমাকে শুনতে থাকা ঈশ্বর রাতেও জেগে আছেন। আজ আমরা শুধু এই অধ্যায় পড়ব না, এর শান্তি এবং ঈশ্বরের উপস্থিতি অনুভব করব। দাউদের বিরুদ্ধে অভিযোগ উঠছিল, মানুষ তাঁর সম্মান নষ্ট করতে চাইছিল। তাঁর মনে চাপ ছিল, কিন্তু ভয় ছিল না। গীতসংহিতা ৪ আমাদের শেখায়, পরিস্থিতি যত কঠিনই হোক, আপনার শান্তি কেউ কেড়ে নিতে পারবে না, যদি আপনার শান্তি ঈশ্বর থেকে আসে। পদ ১। প্রভু, আমার অসংখ্য শত্রু, বহু লোক আমার বিরুদ্ধে চলে গেছে। দাউদ যেন বলছেন, তুমি আগেও আমাকে উদ্ধার করেছ, আজও করবে। অর্থাৎ যদি ঈশ্বর আপনাকে আগের বিপদ থেকে রক্ষা করেছেন, তবে আজকের সমস্যা আর বড় কিছু নয়। এটা ভয়ের প্রার্থনা নয়, এটা বিশ্বাসের প্রার্থনা। পদ ২। বহু লোক আমার বিরুদ্ধে মন্দ কথা বলছে, তারা বলছে, ঈশ্বর ওকে রক্ষা করবেন না। মানুষ মিথ্যা বলবে, আপনার চরিত্র নষ্ট করতে চাইবে। কিন্তু ঈশ্বর জিজ্ঞেস করেন, কতদিন মিথ্যার পিছনে দৌড়াবে? এই পদ আমাদের সেই কষ্ট বুঝতে সাহায্য করে, যখন কোনো কারণ ছাড়াই আমাদের মানহানি করা হয়। পদ ৩। তোমরা জানো যে ঈশ্বর তাঁর অনুগামী ভালো লোকদের কথাই শোনেন, সুতরাং যখন আমি তাঁর কাছে প্রার্থনা করি তখন তিনি আমার কথা শোনেন। এখানে এক শক্তিশালী সত্য, তুমি ডাকলেই ঈশ্বর সঙ্গে সঙ্গে শোনেন। তিনি ব্যস্ত নন, তিনি ক্লান্ত নন, তিনি দেরি করেন না, তিনি শোনেন। পদ ৪। যদি কোনো কিছু তোমায় বিব্রত করে, তুমি রেগে যেতে পারো, কিন্তু পাপ করো না। যখন তুমি বিছানায় ঘুমোতে যাও, তখন তুমি অবশ্যই ওইসব বিষয়ে চিন্তা করবে না এবং শান্ত হবে। এটা রাতের জন্য ঈশ্বরের নির্দেশ। পাপ করো না। চাপ আছে, রাতে নিজের হৃদয়ের সঙ্গে কথা বলো, কিন্তু চুপচাপ। কেউ তোমার বিরুদ্ধে প্রতিশোধ নিও না, শান্ত থাকো। এ পদ আমাদের ইমোশনাল ডিসিপ্লিন শেখায়। পদ ৫। ঈশ্বরকে ধার্মিকতার বলি উৎসর্গ কর এবং প্রভুর ওপর আস্থা রাখ। দাউদ যেন বলেন, পরিস্থিতি বদলাক বা না বদলাক, আমার বিশ্বাস বদলাবে না।
আজকের দুনিয়া বলে, আগে ফল দেখাও, তারপর বিশ্বাস করো। কিন্তু ঈশ্বর বলেন, আগে বিশ্বাস করো, ফল নিজেই আসবে। পদ ৬। অনেকে বলে, কে আমাদের ঈশ্বরের ধার্মিকতা দেখাবে? প্রভু, আপনার দীপ্তিময় মুখখানি আমাদের দেখতে দিন। দুনিয়া প্রশ্ন করে, কে সাহায্য করবে? কিন্তু দাউদ বলেন, যিহোবা তাঁর আলো আমার উপর জ্বালাবেন। এই পদ আমাদের উদ্বেগ থেকে মুক্তি দেয়। পদ ৭। প্রভু, আপনি আমায় প্রচণ্ড সুখী করেছেন। ফসলের সময় যখন আমাদের কাছে প্রচুর শস্য এবং দ্রাক্ষারস ছিল, তখনকার চেয়েও আমি এখন বেশি খুশি। দুনিয়ার আনন্দ জিনিসে থাকে, কিন্তু দাউদের আনন্দ ঈশ্বরে, এবং সেই আনন্দ এত গভীর, ভৌতিক আশীর্বাদও তাকে হারাতে পারে না। পদ ৮। আমি বিছানায় গিয়ে নির্বিঘ্নে ঘুমিয়ে পড়ি। কেন? কারণ হে প্রভু, নিরাপদে ঘুমোবার জন্য আপনি আমাকে শুইয়ে দেন। এটাই এই অধ্যায়ের কেন্দ্র। ঈশ্বর যে শান্তি দেন, দুনিয়া তা দিতে পারে না। দাউদ যুদ্ধক্ষেত্রেও নিশ্চিন্তে ঘুমাতে পারতেন, কারণ তাঁর নিরাপত্তা ছিল তাঁর বিশ্বাসে, আর বিশ্বাস ছিল ঈশ্বরে। আজ এই পদ আপনাকে বলে, আপনি যখন ঘুমিয়ে থাকেন, ঈশ্বর তখন জেগে আছেন। যদি আজ আপনার মন অশান্ত, উদ্বিগ্ন বা চিন্তিত থাকে, মনে রাখুন, যিহোবাই আপনার শান্তি। যদি এই বার্তা আপনার জন্য আশীর্বাদ হয়, তবে এটি অন্য কারো কাছে পৌঁছে দিন।